হ্যালো ভিউয়ার্স, সবাইকে welcome করছি আরেকটা এক্সাইটিং ব্লগে। আজকে আছি ধানমন্ডিতে buffet mania seven hundred টাকায় ট্রাই করতে পারবেন এইটি প্লাস আইটেম। সো কী থাকছে আজকের বাফেটে জানতে হলে থাকতে হবে ভিডিওতে। সো আর কথা না বাড়িয়ে চলুন আমরা দেখি বাফেট মেনিয়াতে আজকের ডিনারে কী কী থাকছে। সো ভিউয়ার্স, চলুন আমরা ভিডিওর এই পর্যায়ে দেখে নেই বাফেট মেনিয়ার অল ওভার ইন্টেরিয়ার কেমন ছিল buffet mania এবং তাদের খাবারের প্রেজেন্টেশনগুলো। আর সবার একটি কমন প্রশ্ন হচ্ছে খাবারের টেস্ট কেমন ছিল। সো অবশ্যই এই বিষয়টা নিয়ে আমি স্পেসিফিকভাবে রিভিউ করব ভিডিওর পরের অংশেই। সো আপনারা ভিডিওর সাথেই থাকুন। সো হ্যালো ভিউয়ার্স, এতক্ষণ আপনারা দেখছিলেন বাফেট মেনিয়ার অল ওভার ইন্টেরিয়র এবং খাবারগুলো। সো এখন আমি তাদের খাবারগুলো ট্রাই করব যে আসলে ফুডের কোয়ালিটি কেমন। হ্যাঁ, সো let's see. আমি শুরুতেই এখানে চিকেন ফ্রাইটা ট্রাই করছি। চিকেন ফ্রাইটা অ্যাজ ইউজুয়াল যেমন হয় মজা আছে, বাট আরেকটু যদি সফট হয় তাহলে আরও ভালো লাগবে, বাট অ্যাভারেজ ঠিক আছে। তারপর আমি একটু হারিয়ালি কাবাবটা ট্রাই করি। অনেক বাফেটে হারিয়ালিটা দেয় না, বাট এখানে ছিল। So how is it actually? Hariyali কাবাবটা আমার কাছে আপ টু the mark লাগছে না আসলে, যেমনটা মজা হয় আরও জুসি হয় ওরকমটা না। আচ্ছা, থাই স্যুপ, টমিয়ামি একটা স্যুপ আছে, আর হলো কর্ন স্যুপ। আচ্ছা, তো স্যুপের জায়গাতে সবসময় যেটা হয় যে সি ফুড স্যুপটা থাকলে ভালো হয়, বাট এটা এখানে দেখছি না। এটাকে বলতেছে তারা biryani, beef biryani. So let's see, beef biryani এটা মজা আছে, মানে ভালো।
এখানে দেখতে পাচ্ছিলাম চিকেন শর্মা সেভেন হান্ড্রেড টাকায়। এই বাজেটে খাবারের মান, কোয়ালিটি এবং কোয়ান্টিটি এটা অর্থিত কিনা এই বিষয়টাতে ডিটেল কথা বলবো ভিডিওতে, সো আপনারা ভিডিওটা ফলো করুন। আর এখন পর্যন্ত আমি যেটুকু ট্রাই করেছি খাবার মান দশে বলা যায় ছয়, মানে it's my marking. Viewers, beef বিরিয়ানিটা আর এটাও চিংড়ি ব্যাসেল লিফ ভালো ভালো ছিল এটা মোটামুটি। চাউমিনটা ভালো লাগে নাই সত্যি কথা। ওকে, আমরা এখন খাবারগুলো এনজয় করি আর আপনারা দেখতে থাকুন বাফেট মেনিয়ার বাকি বিষয়গুলো কেমন। আর ভিউয়ার্স, বাফেট মেনিয়াতে আপনারা তিন রকমের স্যুপ ট্রাই করতে পারবেন ডিনারে। এটা ছিল টমিয়াম স্যুপ, আর তার পাশে হচ্ছে কর্ন স্যুপ, আর তার সাথে থাকছে থাই স্যুপ। সো এই তিনটা স্যুপ আপনি সেভেন হান্ড্রেড টাকার এই বাজেটের মধ্যে পাচ্ছেন। তবে আমি প্রেফার করছিলাম যদি এই বাজেটের মধ্যে ক্লিয়ার স্যুপটা মানে সি ফুড স্যুপটা ট্রাই করা মানে দেওয়া যেত তাহলে বেস্ট হতো। আর এই পাশে কিছু কন্টিমেন্টস ছিল, আর তার সাথে ডেজার্ট দেখতে পাচ্ছেন। তবে ডেজার্টটাকে আরও ডেভেলপ করতে হবে, বাট মোটামুটি ছিল। আর এখানে বিফ বিরিয়ানি ছিল, যেটাকে আমি রিকমেন্ড করছি আপনারা এই বিফ বিরিয়ানি এটা ট্রাই করতে পারেন। এটা একটা বাজেটের মধ্যে একটা ভালো একটা ডিশ ছিল। সো ভিউয়ার্স, বাফেট মেনিয়াতে বাকি ফুডগুলো দেখলেন আপনারা। সো এখন আমি তাদের বিফটাকে একটু ট্রাই করব। বিফ এবং ফ্রাইড রাইস উইথ কাবাব। যদিও কাবাবের বাকি আইটেমগুলো আমরা অলরেডি আগে দেখেছি, সো দেখি একটু বিফ আইটেমটা কেমন হয়। আর সাথে পোলাও না নিয়ে আমি ফ্রাইড রাইসটা নিয়ে আসছি, যদিও মাংসটা অনেক শক্ত লাগছে। হুম, বাসায় এত মজা করে বিফ রান্না হয়, যেটা আমরা ভাত দিয়ে খাই অনেক মজা লাগে, কিন্তু এখানে কেন জানি বিফগুলো দেখতে দেখতে কিন্তু খুবই ডেলিশিয়াস, হুম দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছে, গ্রেভি মাখা মাখা, কিন্তু টেস্টটা কেন জানি আর লাগে না ওই রকম। হ্যাঁ, সো এটা সো ভিউয়ার্স, এরপরে আমরা ট্রাই করবো ডেজার্ট আইটেম তাদের, দেখবো যে ডেজার্টগুলো কেমন হয়। সো থাকুন ভিডিওর সাথে এবং কমেন্টস করে জানাবেন আপনারা কেমন এনজয় করলেন। সো ভিউয়ার্স, আমি এখন ট্রাই করছি বাফেট ম্যানিয়ার ডেজার্ট আইটেমগুলো, যদিও তাদের ডেজার্টটা খুবই লিমিটেড ছিল। আর সিগনেচার আইটেম বলতে আমার কাছে এখান থেকে পায়েস প্লাস কিছু কেক মনে হয়েছে। সো আমি ট্রাই করছি, আর চলুন আমরা দেখি তাদের টেস্টটা কেমন ছিল, আর আপনারা অন্য আইটেমগুলো ট্রাই করতে পারেন। সো ভিউয়ার্স, বাফেট মানি ম্যানিয়াতে ছিলাম, দেখছিলাম তাদের সব খাবারগুলো এবং total atmosphere and all others food. So right now আমি দেখছি সর্বশেষ ডেজার্ট, দেখি কেমন হয় ডেজার্টের। যদিও আমি অলরেডি বাকি যে খাবারগুলো দেখছি ডেজার্টের আইটেমগুলো আমার কাছে একদমই আপ টু the mark লাগে নাই, তবে এইটা দেখে একটু ভালো মনে হয়েছে। So I I just try. এটা সুগারের পরিমাণটা পরিমাণ মতো, মানে লাইট। অন্য জায়গায় যেটা হয় যে বেশি চিনি ইউজ করার পরে এটা অনেক মিষ্টি হয়ে যায়, খাওয়া যায় না, ব্যাপারটা ওরকম না, লাইট ওয়েট, মোটামুটি ভালো। এটা একটু দেখি এটা কেমন হয়েছে। লাস্ট টাইম আমি এই ফুডটা ট্রাই করছিলাম বাফেট এম্পায়ারে, আমি এটা একটাই খেয়ে ফেলছিলাম মনে হয় যে দশটার মতো, এতটা মজা ছিল। মোটামুটি মেইন ডিশের মধ্যে ছিল চব্বিশটা, মানে চব্বিশটা আমি গুনলাম মেইন ডিশ, বাট একটা ফুডের মধ্যেও নেম ট্যাগ নাই। হ্যাঁ, এটা ঠিক, যারা ফার্স্ট টাইম আসবে তারা তো অনেক ফুডের নাম জানবে না, সো এটা জানার জন্য হলেও দেওয়া উচিত। আমরা হয়তো বা অনেক buffet ট্রাই করছি প্রতিনিয়ত, ম্যাক্সিমাম খাবারের নামই আমাদের মুখস্থ এবং টেস্ট ফ্লেভারটা আমরা জানি কোথায় কেমন হয়। সো নেম ট্যাগটা দেওয়া উচিত ছিল। আর মেইন ডিশ খুবই কম।
সো চব্বিশটার মতো আমি মেইন ডিশ পাইছি, আর বাকি সব হইতেছে আউটসাইড। বাট তারা ক্লেম করছে এখানে আশিটার মতো আইটেম। তবে খাবার যেগুলো ছিল মেইন ডিশে, এগুলোর টেস্ট মোটামুটি অ্যাভারেজ ভালো ছিল, কিন্তু এই বাজেটে আরও ফুড থাকাটা জরুরি ছিল। আর ডেজার্ট একদমই একদমই আপ টু the mark না। ডেজার্টটা আমার কাছে একদমই ভালো লাগে নাই, শুধু এই পায়েসটা ছাড়া। সো ভিউয়ার্স, আজকে ছিলাম বাফেট মেনিয়াতে তাদের এইটি প্লাস আইটেমের ডিনারে। I hope আপনারা ভিডিওটা এনজয় করবেন এবং অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন।